একজন ব্যক্তি যাচ্ছে ট্রেনে করে, তার পাশে একজন সন্ন্যাসী বসে আছেন। তো এই ব্যক্তিটিকে ভক্তের মতোই লাগছে। তো সন্ন্যাসী সেই মহারাজ জিজ্ঞেস করছে সেই ভক্তটিকে, আপনি কি ভগবানের নাম জপ করেন? তো সেই ব্যক্তিটি বলছে, আমার দীক্ষা হয়ে গেছে। তা আপনি কি মন্দিরে, আপনি কি বাড়িতে ভগবানের পুজো করেন, মঙ্গল আরতি করেন? বলছে আমার দীক্ষা হয়ে গেছে। তা আপনি কি গীতা ভাগবত পড়েন? বলছে আমার দীক্ষা হয়ে গেছে। তো এই মহারাজ ভাবছে যে আমি প্রশ্ন করে যাচ্ছি একটার পর একটা, উত্তর একটাই, আমার দীক্ষা হয়ে গেছে, মাথায় কি কোনো অসুবিধা আছে নাকি? তখন জিজ্ঞেস করেছে, আপনি কি আমার প্রশ্ন বুঝতে পারছেন? বলছে হ্যাঁ। তাহলে এরকম প্রশ্ন, আমি তো প্রশ্ন করছি একরকম, উত্তর দিচ্ছেন আপনি অন্যরকম। বলছে না, আদর্শ প্রশ্ন আদর্শ উত্তর। আপনি যেরকম প্রশ্ন করছেন আমি উত্তর দিচ্ছি। বলছে এটা কী করে সম্ভব, বুঝিয়ে বলুন। বলছে দেখুন মহারাজ, আপনি তো মহারাজ মানুষ, আপনাকে তো আর মিথ্যে কথা বলা যাবে না। আমাকে যদি হরিনামই করতে হবে, আমাকে যদি ভগবানের পুজোই করতে হবে, আমাকে আমাকে যদি গীতা ভাগবতী পড়তে হবে, তাহলে দীক্ষা নিলাম কেন? এগুলো তো গুরুদেব করবে। আমার কাজ হচ্ছে দীক্ষা নেওয়া, বাকি কাজ গুরুদেবের। তো এইটা হচ্ছে মানুষের ধারণা যে দীক্ষা হয়ে গেল মানে আমার সব কিছু হয়ে গেল, আমি দীক্ষা নিয়ে নিয়েছি, ভগবানের কাছে চলে যাব, কারণ গুরুদেব নিয়ে যাবেন। এই ধারণা যদি থাকে তাহলে এটা হচ্ছে অত্যন্ত ভুল ধারণা।